আল্লাহ যে অনুষ্ঠান।
বিশাল বিশাল আমাদের এখান থেকে 100 ফুট পরেই এই দেশ, এই দেশের মাটি, মসজিদ আমাদের।
একটা দল গিয়া ভোট চায়, বলে কি যে এই মার্কায় ভোট দিলে জান্নাতে যাবে। নাউজুবিল্লাহ, এটা কোনো কথা কোরআন শরীফে আছে? এটা একটা মার্কায় ভোট দিলে বেহেশতে যাবে, জান্নাতবাসী হবে, এটা মিথ্যা কথা। সেই কথা ছড়াইতেছে, লোক নাই জন নাই, এই কথা ছড়াইয়া বিভ্রান্তি সৃষ্টি করতেছে। এইদিকে আপনারা খেয়াল রাখবেন কিন্তু।